যে জেলে কখনো হরিনাম সংকীর্তন হয় না, আর এই চিন্ময় কৃষ্ণদাস প্রভু জেলে ঢোকার পর উনি এখানে ওনার বল হরিনাম সংকীর্তন করতে আছে, জেলকে বৃন্দাবন তৈরি করিয়া দিছে।
জি। আচ্ছা আচ্ছা, ঠিক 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 বলছেন আপনি, ঠিক বলছেন, ঠিক বলছেন। আপনার সুন্দর বক্তব্য আমার ভালো লাগলো। তো আসলে এই চিন্ময় কৃষ্ণ দাস উনি কিন্তু শুধু ইসকনের এখন নেতা নন, এখন কিন্তু উনি সারা বিশ্বের একজন নেতা।
নয় নয় নয়, সারা সনাতনীদের নেতা উনি হয়ে আছে।
সনাতনী শুধু চাটনি ভাজি, মানে যত শ্রোতা দর্শক আসবে সবারই জন্য,
হ্যাঁ, আজকে সবাই প্রসাদ পাবে, সবার জন্য।
এখানে বাস নাই,
বাস নাই না, সবার জন্য।
বাস কোচ নাই। আচ্ছা, অনেকেই বলে যে বাংলাদেশে সনাতনীরা ভালো নেই, আপনারা কি মনে করছেন?
হ্যাঁ হ্যাঁ, আর ভালো আছে, আছে।
ভালো আছেন, কোনো সমস্যা নাই।
অন্য এলাকা হইতে পারে, আমাদের এখানে কোনো সমস্যা নেই।
বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা রাখি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের নিয়ে এসেছি এমন একটি জায়গা যেখানে সনাতনী সম্প্রদায়ের ধর্মীয় অনুষ্ঠান চলছে। এখানে মূলত অষ্টকালীন লীলা কীর্তন চলছে দুদিন ব্যাপী। তো আমি এই অনুষ্ঠানে নিজে এসে শ্রবণ করছি এবং আপনাদেরও শ্রবণ করার চেষ্টা করাবো। তার পাশাপাশি আপনাদের জানানোর চেষ্টা করব বাংলাদেশের সনাতনীরা কেমন আছে এবং এই ধরনের ধর্মীয় অনুষ্ঠানে তাদের উপর কোনো হামলার শিকার হচ্ছে কি না। তো চলুন দর্শক, জেনে নেওয়া যাক আজকে ভিডিওটি। সুপ্রিয় বন্ধুরা, আজকে উপস্থিত হয়েছি একটি অষ্টকালীন কীর্তন অনুষ্ঠানে। তো এই কীর্তনের পাশে চায়ের দোকানে চা খাচ্ছি, আর এর ফাঁকে আমাদের এখানে কিছু সনাতনী বন্ধু আছে, এদের কিছু তথ্য আমরা একটু শোনার চেষ্টা করব। তো এই যে এখানে দুই দাদা আছেন, তো দাদারা বলছিল যে তাদের বাড়ি এই এখান থেকে কিছুটা দূরে আর কি, দারারহাট।
দারারহাট, দেবীডুবা ইউনিয়ন,
এটা কোন থানার মধ্যে পড়ে?
দেবগঞ্জ থানার মধ্যেই, দেবগঞ্জ থানার মধ্যে দেবীডুবা ইউনিয়ন দারারহাট।
দেবগঞ্জ থানার মধ্যে। আচ্ছা আচ্ছা। তো এই 5ই আগস্টের পর আপনাদের এই অঞ্চলে মূলত সনাতনী অনুষ্ঠানগুলো কেমন হচ্ছে?
5ই আগস্টের পর সনাতনী অনুষ্ঠানগুলোর মধ্যে আমাদের আসলে মানসিকভাবে একটু আমরা দুর্বল।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, বিভিন্ন জায়গায় আমরা ওই যে ফেসবুক, পেপার পত্রিকা, খবর টবর নানাভাবে দক্ষিণাঞ্চলে, বাংলাদেশের দক্ষিণাঞ্চলের খবর শুনে আসলে আমরা একটু মানসিকভাবে দুর্বল।
আচ্ছা
তবে আমাদের এলাকায় ওরকম বড় ধরনের কোনো ঘটনা ঘটেনি, টুকিটাকি বিচ্ছিন্ন ঘটনা ঘটছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটা অ্যাকচুয়ালি হচ্ছে মানসিক একটা চাপ, সেই চাপে আর কি সনাতনী বন্ধুরা অনেকটাই এই অনুষ্ঠানগুলো কিন্তু আগের তুলনায় একটু সংকোচন করেছে আর কি, অনেকটা কমে গেছে। যাই হোক, দাদাদের একটু কাছে শুনি। তো এই যে অনুষ্ঠানগুলো আপনারা করছেন এদিকে হচ্ছে বা আমাদের উত্তর অঞ্চলে, তো আপনাদের উপরে কখনো কোনো চাপ ধর্মীয় ব্যাপার হয়েছে কি?
না না না,
না, আমাদের চাপ কোনো রকম আসে নাই, কোনো রকম চাপের মুখে আমরা ছিলাম না।
হয়নি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আসলে আমরা মানসিকভাবেই একটু দুর্বল।
মানসিকভাবে দুর্বল। আচ্ছা আচ্ছা, তো এটা দেশের সর্বত্র এরকমই অবস্থা, রাজনৈতিক প্রেক্ষাপট।
আমরা যেটা দেখতেছি, আমরা পেপার পত্রিকা খবর, টিভি নিউজ, তোমার ইউটিউব এবং এই যে ফেসবুক, বিভিন্নভাবে আমরা খবরগুলো পাচ্ছি, যেটা ভিডিও সহকারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো সেদিক থেকে তো আমাদের অনেকটাই বিশ্বাস হয়, হ্যাঁ, যে দেশের মধ্যে এরকম একটা চাপ হচ্ছে।
আচ্ছা আচ্ছা, সেটা ঠিক বলছেন, কিন্তু আপনার দেখা, আপনার শোনা, আপনার এলাকা ভিত্তিক এই ধরনের কোনো কিছু হচ্ছে আপনার এরকম কোনো আছে? না না।
আমার দেখা, আমার শোনার মধ্যে আমাদের এলাকায় ওই ধরনের বড় ধরনের ঘটনা ঘটে নাই, তবে টুকিটাকি চাঁদাবাজি এবং একটু লুটপাটের ঘটনা ঘটছে সামান্য টুকিটাকি।
আচ্ছা, টুকিটাকি ঘটেছে। আচ্ছা, মানে 5ই আগস্টের পর।
5ই আগস্টের পরে, 6ই আগস্টের দিকে, 6 আগস্টে।
আচ্ছা আচ্ছা, এরকম আমরা শুনেছি যে এই যে লুট তরাস যেটা হচ্ছে, সেটা যারা একমাত্র রাজনীতিক ভাবে জড়িত ছিল আওয়ামী লীগের সাথে, তাদের সাথে এই ঘটনাটা ঘটেছে। অন্যান্য যারা সাধারণ জনগণ, তাদের সাথে কি ঘটনাটা ঘটেছে?
না, ওই সেরকম সাধারণ জনগণের ওরকম ঘটে নাই, রাজনৈতিকভাবে ঘটছে, তবে সাধারণ কিছু সুবিধাবাদী কিছু সুযোগ নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা থাকবে।
আমাদের এলাকায় যে চাঁদাবাজিটা হয়েছে, সেই চাঁদাবাজিটা তো আমরা মানে যেটা দেখলাম, সেটা আসলে তারা রাজনৈতিক দল না, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
যারা করছে তারা রাজনৈতিক দলের কেউই না, মানে চিহ্নিত কেউই না।
আচ্ছা,
দেখা গেলো তারা একটু সুবিধাবাদী, এই সুযোগে একটা সুবিধা নিচ্ছে।
সুবিধাবাদী। জি, আচ্ছা, অনেক কথা বললেন দাদা। দাদার পরিচয়টা?
আমার নাম অনিত্য রায়,
আচ্ছা
আমার বাড়ি হলো দেবীগঞ্জ থানাধীন দেবীডিয়া ইউনিয়নের দারাহাট গ্রাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ দাদাকে। তো দর্শক, আমরা শুনলাম এই দাদার কাছে আমাদের এই দিকের কিছু তথ্য উনি দিলেন। তো আমরা কিন্তু এর পরবর্তীতে আরো অনেক তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করব। আচ্ছা দর্শক, আমরা এই স্টলগুলো যেগুলো দেখছি, এগুলো কিন্তু সাধারণত বিকাল থেকে রাত অবধি জমজমাট হয়ে থাকে। এখন দিনের বেলা কিন্তু সাধারণত অনেকটাই কম। যাক, এখানে আরেকটি দোকান আমরা পেয়েছি এখানে। দাদা হরে কৃষ্ণ, কেমন আছেন আপনারা?
হরে কৃষ্ণ। আমরা বৈষ্ণবের কৃপায় অনেক ভালো আছি,
আচ্ছা, মোটামুটি ভালো আছেন না?
ভালো আছি।
আচ্ছা, কি অবস্থা, অনুষ্ঠান কেমন চলছে?
অনুষ্ঠান খুব ভালো চলতেছে, আশা করি আগামী তো ভালো চলবে।
আচ্ছা,
আর অনেক ভক্তের সমাবেশ এখানে।
আগামী তো ভালো চলবে। আচ্ছা আচ্ছা, যাক, মোটামুটি একটা কথা বলি যে এই যে অনুষ্ঠান আপনারা এখানে চলছে আর কি, তো এখানে কি রাজনৈতিক ভাবে কোনো সমস্যা হচ্ছে নাকি?
না না না, ভালো কোনো সমস্যা নাই।
হচ্ছে না। আচ্ছা, দাদার বাড়ি কি এই এলাকায় না কোথায়?
বাড়ি আমার ঘরে ইস্কন মন্দির, ওই যে পিছনে আমার ব্যানারটা আছে, ওই টিকিট
বড় ইস্কন মন্দির। হ্যাঁ, আচ্ছা, তো আমরা কিন্তু 5ই আগস্টের পর ইসকনদের নিয়ে একটু সমস্যায় দেখছি আর কি দেশে। তো আপনাদের আসলে কি ব্যক্তিগতভাবে প্রভাবটা পড়েছে?
আসলে বিষয়টা কি, ইসকন তো কখনো এই রাজনীতি কাজ যায় না, কিন্তু এই হিন্দু জাতির সনাতনীদের উপকার করিবার যায় আজকে ইসকন ভক্তরা জেলে বন্দী হয়ে আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি
আসলে এটা বিষয়টা এরকম যে জেলে কখনো হরিনাম সংকীর্তন হয় না, আর এই চিন্ময় কৃষ্ণদাস প্রভু জেলে ঢুকার পর উনি এখানে ওনার বল হরিনাম সংকীর্তন করতে আছে, জেলকে বৃন্দাবন তৈরি করিয়া দিছে।
জি, আচ্ছা আচ্ছা, ঠিক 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 বলছেন আপনি, ঠিক বলছেন, ঠিক বলছেন। আপনার সুন্দর বক্তব্য আমার ভালো লাগলো। তো আসলে এই চিন্ময় কৃষ্ণ দাস উনি কিন্তু শুধু ইসকনের এখন নেতা নন, এখন কিন্তু উনি সারা বিশ্বের একজন নেতা।
নয় নয় নয়, সারা সনাতনীদের নেতা উনি হয়ে আছে।
সনাতনী শুধু না, সারা বিশ্বে যত সনাতনী আছে সকলেরই উনি একজন পরিচিত নেতা। হ্যাঁ, যদিও দেশ অন্যান্য নেতা মন্ত্রীদের কেউ চেনে না, কিন্তু ওনাকে কেউ চেনে, ওনাকেই চেনে।
ওনাকে সবাই সারা বিশ্বের লোক জানে।
যা ওনার জন্য আশীর্বাদ করবেন। হ্যাঁ, যাই হোক, আপনার নামটা কি দাদা?
আমার নাম বনমালী গোপরাজ দাস, ব্র্যাকেটে বিনয়।
আচ্ছা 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 আচ্ছা, বিনয় দাদা। আচ্ছা, তো যাক, আপনি কি এই ধরনের অনুষ্ঠানে এই পাশাপাশি এই দোকানগুলো করে থাকেন?
আমরা 100 কিলো এরিয়ার মধ্যে কোনোখানে খবর পাইলে আমরা এই নিরামিষ ভজনালয় দোকান নিয়ে চলে যাই,
নিরামিষ ভোজনালয়। আচ্ছা, যারা মূলত নিরামিষ পালন করে তারা আপনাদের কি?
তাদের জন্য একটু খাওয়া দাওয়ার সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা, তো যাক, ভালো থাকবেন, ধন্যবাদ, হরে কৃষ্ণ। তো এই ছিল এখনকার সাক্ষাৎ। আর কিছু তথ্য আমরা নিব। মূলত সনাতনী। কাকু নমস্কার। নমস্কার, কেমন আছেন আপনারা? ভালো আছেন। আপনার বাসা কি এলাকায়?
আমার বাসা আমার এই পাটিয়াপাড়া ধর্মপাল দলডাঙ্গা
ধর্মপাল থেকে আসছেন আপনি। এখানে কি আত্মীয় স্বজন আছেন না শুধু কীর্তন শোনার জন্য আসছেন? কীর্তন শোনার জন্য এত দূর থেকে আসছেন। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। তো কেমন শুনছেন কীর্তন?
বর্তমান ভালোই চলছে।
ভালো শুনছেন। আচ্ছা, তো বর্তমান আপনারা এই যে বাংলাদেশে এই ধরনের অনুষ্ঠানগুলো হচ্ছে, যেখানে হচ্ছে উত্তরাঞ্চলে সেখানে যাচ্ছেন,
যাই মাঝে মাঝে যাই।
এই ধরনের অনুষ্ঠানে কোনো সমস্যা হয় কি?
না হয়
হয় না। 5ই আগস্টের পর যে বাংলাদেশে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটেছে তার মধ্যে মূলত ধর্মীয় ব্যাপারে কোনো সমস্যা হচ্ছে কিনা?
না, না, হয় না, না, কোনো সমস্যা না।
কোনো সমস্যা হয় না। তো মোটামুটি শান্তিতে আছেন আপনারা। মূলত বাড়িঘর ভাঙচুর যে সময় হয়েছিল সে সময় আপনাদের এলাকায় কোনো সমস্যা ঘটেছে?
না।
আচ্ছা, আমরা শুধু মিডিয়ায় দেখি, তো চোখের সামনে এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। আচ্ছা আচ্ছা, একটু দাদার মুখে শুনি। দাদা বাসা কোথায়?
আমার বাসা আছে সৈয়দপুর।
সৈয়দপুর, ওরে বাবা।
সৈয়দপুর থেকে এসেছি এই কীর্তন শোনার জন্য।
আচ্ছা আচ্ছা, সৈয়দপুর কোথায়?
সৈয়দপুর আছে বড়ুয়া বাজার।
বড়ুয়া বাজার। আচ্ছা আচ্ছা, তো যাক আমাদের এলাকায়।
আচ্ছা, আছি, খুবই ভালো আছি, কৃষ্ণ কৃপায়।
তো কেমন আছেন আপনি? আছি। আপনি তো হচ্ছেন একজন ইয়াং জেনারেশন।
ইয়েস।
তো এই সৈয়দপুর, নীলফামারী এই অত্র এলাকায় আপনার চোখে এই সনাতনী যে অনুষ্ঠানগুলো হচ্ছে এগুলোর উপরে কোনো ব্যাঘাত ঘটতেছে কিনা?
না, ব্যাঘাত তো যেগুলো দেখি মিডিয়ায় দেখি দূরে দূরে, কিন্তু উত্তরবঙ্গে ওরকম সমস্যা নেই কোথাও।
আচ্ছা, সমস্যা নেই।
না,
আচ্ছা আচ্ছা, তো খুব সুন্দর। তো আমরা যেটা মনে করি যে আসলে আমরা উত্তরবঙ্গে বা বাংলাদেশে সাম্প্রদায়িকভাবে সকলেই একসাথে মিলেমিশে আছে, কোনো সমস্যা হয় না।
একসাথে মিলেমিশে আছি। না না, যা মিডিয়ায় দেখি ফেসবুকে দেখি সব ওগুলো দক্ষিণবঙ্গে।
দক্ষিণবঙ্গে আমাদের এলাকায় হয়নি।
না না।
আচ্ছা আচ্ছা, তো কীর্তন শুনছেন আপনি?
হ্যাঁ, কীর্তন শুনছি, সন্ধ্যা পর্যন্ত শুনবো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
আচ্ছা, আমরা তো এই আমাদের খবরগুলো তো সাধারণত ইন্ডিয়া চ্যানেলে বেশি প্রচার হয়, তো ওখানে যেভাবে তুলে ধরা হয় আসলে এই দেশের হিন্দুরা কিন্তু মোটেও শান্তিতে নাই। তো আবার উত্তরবঙ্গে আমরা সচরাচর অনেক দাদা, অনেক ভাই, অনেক কাকাদের মূলত যেটা বলি আর কি, অনেকেই আসলে বলে যে আসলে চোখের সামনে আমরা এগুলি দেখিনি, ঠিক না?
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, তো
ভয়ের কারণে কেউ
হ্যাঁ হয়েছে কিছু
ভয় কি
অনাকাঙ্ক্ষিত কিছু কিছু জায়গায় ঘটেছে, এই হচ্ছে ঘটনা। আচ্ছা ঠিক আছে, হরে কৃষ্ণ। তো বন্ধুরা, এই হচ্ছে সেই সনাতনীদের অনুষ্ঠানের অষ্টকালীন কীর্তন অনুষ্ঠানের এই দরজাটি, মূলত ফটকটি, মেইন ফটক এটি। মূলত এখান দিয়ে দর্শনার্থীরা এবং শ্রোতারা, দর্শকরা এখান দিয়ে প্রবেশ করেন। তো আমরা এখন একটু ভিতরে যাব এবং অনেকেই আপনাদের কিছু তথ্যগুলো শেয়ার করার চেষ্টা করব। এখানে অষ্টকালীন কীর্তন হচ্ছে, চলছে পেছনে, আপনারা দেখছেন আয়োজন চলছে। আর এখানে আমার কৈলাস দা আছে। তো বরাবর আমরা কিন্তু কৈলাস দা সহ চলি। তো কৈলাস দা আজকেও ওনার কাছে একটু শুনবো। দাদা, আপনি আজকে কেমন আছেন বলেন?
প্রভুর কৃপায় ভালো আছে,
ভালো আছেন। তো আজকে এই আসরে আসছেন, কীর্তন আপনাদের কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আর কীর্তনটা ভালো লাগাটা হচ্ছে নিজের কাছে।
আচ্ছা আচ্ছা,
আমি যদি মনোনিবেশ সহকারে শুনি তাহলে ওই বিষয়গুলো আমি ভক্ত করতে পারবো এবং ভালো লাগবে।
জি,
আর আমি যদি কীর্তন শুনে আসিয়া বিভিন্ন দিকে আমার মন থাকে, তাহলে কিন্তু ভালো কীর্তনীয় হলেও ভালো লাগবে না।
এক নম্বর কথা বলছেন আপনি, কীর্তনের মর্ম যদি আপনি না বুঝতে সক্ষম না হন তাহলে ভালো লাগবে না, এটা হচ্ছে মেন কথা। আচ্ছা, তো যাক, দাদাকে ধন্যবাদ। আমরা আর একটু এখানকার সনাতনী ভাইদের সাথে সাক্ষাৎ করব। আজকের কীর্তনে মূলত এখানকার এই দাদার দেখা পেয়েছি। তো অনুষ্ঠানের ওনারাই কিন্তু আয়োজক। তো এই অনুষ্ঠানটা আপনাদের আসলে কত প্রহর ব্যাপী চলছে?
এটা হলো 16 প্রহর ব্যাপী চলতেছে।
আচ্ছা
গতকাল সকাল 6টা থেকে শুরু হয়ে গেছে, আর কালকে সকাল 6টাতে শেষ হবে।
আচ্ছা
আজকে দ্বিতীয় দিন চলতেছে। বর্তমানে যে কীর্তনে আসছে সে হলো ভারত থেকে আসছে।
হ্যাঁ, আচ্ছা, ভারতের কয়টা এখানে কীর্তনিয়া আছে?
দাদা, আসলে এখানে আমাদের পোস্টারে যেটা ছিল দুইটা ভারতের থাকার কথা, এখানে একটা অনুপস্থিত, তার পরিবর্তে আমরা দুইটা বাংলাদেশি নিয়েছি। এখন মোট 6টা কীর্তনে দিতে আমরা 2 দিন চালাচ্ছি।
ও আচ্ছা, 6টা কীর্তনিয়া টোটাল। আচ্ছা, বাংলাদেশের মধ্যে কে কে আছে?
অঞ্জলি সরকার আছে সাতক্ষীরা, অর্পিতা সরকার মোনা আছে বীরগঞ্জ দিনাজপুর, তার আপনার হলো সাথী রানী আছে নওগাঁ, বৈশাখী সরকার আছে নওগাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা 6টা শিল্পী।
আচ্ছা, এই কীর্তনের পাশাপাশি আপনারা প্রসাদ বিতরণ করছেন
প্রসাদ আমাদের আসলে 48 ঘন্টা, 16 প্রহর মানে 48 ঘন্টা যেহেতু হয়, তাহলে আমাদের 48 ঘন্টায় প্রসাদ বিতরণ চলে, 48 ঘন্টা চলে,
48 ঘন্টা, মানে অনর্গত চলছে।
অনুভূতি চলবেই।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের এটা এবারই প্রথম না কয়েকবার ধরে চলছে?
না, এটা দ্বিতীয়তম চলতেছে আমাদের অনুষ্ঠান।
3 বছর। আপনাদের এরকম চালানোর মানে ইচ্ছা আছে?
আপনাদের আসলে এগুলা ইচ্ছা আছে, অবশ্যই ইচ্ছা থাকবে, আরো কিছু ভালো কিছু করার চেষ্টা করবো সামনের দিনে।
যাক, ভয়েসটা কেমন যাচ্ছে জানি না, তবে এখানকার সনাতনীদের কথা আমরা তোলার চেষ্টা করছি। আপনাদের এই এলাকাটায় মূলত 5ই আগস্টের পর সনাতনীরা কেমন আছেন?
না, তুলনামূলক আমরা যেটা দেখতেছি আমাদের সোনালী ইউনিয়ন অন্য অন্য ইউনিয়ন তুলনায় অনেক ভালো আছে, আমরা অনেক
অনেক ভালো। আশপাশ আপনাদের সনাতনীদের উপর কোনো অন্যায় অত্যাচার জুলুম
আমাদের যে এই আজকের অনুষ্ঠান চলতেছে সনাতনী ব্যতীত যে মুসলিম পরিবার আছে আমাদের সব রকম সহযোগিতা করতেছে।
সহযোগিতা করতেছে, তার মানে সাম্প্রদায়িক সম্প্রীতি আছে।
হ্যাঁ অবশ্যই আমাদের, হ্যাঁ সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এটাই হচ্ছে বাংলাদেশ। তো আমরা সাধারণত ইন্ডিয়ার মাধ্যমগুলো মিডিয়াতে দেখে থাকি যে আসলে নিয়মিত প্রতিদিন আমাদের সংখ্যালঘু বা সনাতনীদের উপর একটা দুর্জুলুম চলছে। সেটা কিন্তু তুলনামূলক উত্তরবঙ্গে যেটা দেখছি, আমাদের অনেক সনাতনী ভাইরা এখানে উপস্থিত আছেন, এরকম কেউ কিন্তু বলছে না। যেটা বলছে সবাই যে দক্ষিণ অঞ্চলে কিছু রাজনীতির কারণে হয়ে থাকে।
হ্যাঁ সেটা, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি আপনার শান্তিতে আছেন তো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তাহলে এদেশে আপনাদের কোনো সমস্যা নাই তো?
না না।
আচ্ছা, এটাই হচ্ছে চাওয়া, আমরা সকলে মিলে ভালো থাকবো, এটাই আমাদের কামনা। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
তো বন্ধুরা, আমরা এতক্ষণে আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করছি যে সনাতনীদের মুখ থেকে আমরা একটু শুনি ওনারা কি বলতে চাচ্ছেন। অ্যাকচুয়ালি আসলে এদেশের যে বর্তমানে দিনকাল চলছে সেই পরিস্থিতিটা নিয়ে একটু কথা বলার চেষ্টা করছি। আপনারা কেমন আছেন এবং কিভাবে দিনকাল যাচ্ছে সেই তথ্যগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করছি। তো এখানে কিন্তু মূলত খাওয়া দাওয়ার অনুষ্ঠান চলছে, প্রসাদ বিতরণী। আর এখানে সকলেই প্রসাদ সেবনের পর মূলত হাত ধৌত করছে, সকলেই ব্যস্ত আছেন এখানে। আচ্ছা, এখানে প্রসাদ চলছে ওই দিক দিয়ে। আচ্ছা, এটা কি চলতে আছে প্রসাদ বিতরণী?
হ্যাঁ, প্রসাদ বিতরণ।
কোনো সময় বন্ধ নাই? সকাল কটা থেকে শুরু হয়েছে?
সকাল মনে করেন 10টা।
10টা থেকে শুরু হয়েছে। এটা সারা রাতি যাবত চলবে? সারা চলবে। আচ্ছা, তো বন্ধুরা, আমরা এখানে দেখছি সনাতনীদের অনুষ্ঠানে মূলত কিভাবে প্রসাদ বিতরণ করা হয়। এই প্রসাদ খাচ্ছে সকলেই, কীর্তন শুনবে এবং এখানে প্রসাদ সেবন করবে, এটাই কিন্তু এখানকার মাহাত্ম্য। আর প্রসাদ সেবন ছাড়া কিন্তু দাদারা বোধহয় যাইতে দিচ্ছেন না, প্রসাদ সেবন না করে যাইতে দিচ্ছেন না, এরকম একটা পরিস্থিতি।
হ্যাঁ, এরকম
আচ্ছা আচ্ছা, তো কেমন লাগছে অনুষ্ঠান আয়োজন করে?
ভালো লাগছে, ভালো।
ভালো লাগছে? কোনো ধরনের ব্যাঘাত হচ্ছে না তো?
না না না, কোনো সমস্যা নাই, ভালো চলতেছে।
কোনো সমস্যা নেই। আচ্ছা আচ্ছা, একটু রান্নার দিকে যাই। আচ্ছা দর্শক, আমরা একটু রান্না হচ্ছে কোথায় সেটা একটু দেখাই। বাংলাদেশে মূলত সনাতনীদের আয়োজন ঘিরে যে খাবার দাবার ব্যবস্থা, প্রসাদ বিতরণের ব্যবস্থা, সেটা আমরা দেখছি এখানে। এই যে আয়োজন, এটা কিন্তু সার্বক্ষণিক চলছে। আর মানুষের মনে করবে যে অন্য কিছু ঘটছে এখানে।
ভালো আছেন তো?
হ্যাঁ, কেমন আছেন আপনারা?
হ্যাঁ, ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ
তো এই প্রসাদ রান্না বান্না কি আপনারা সার্বক্ষণিক চালাচ্ছেন?
হ্যাঁ, সার্বক্ষণিক।
সার্বক্ষণিক।
সকাল থেকে এক শুরু করে একবারে রাত 2টা পর্যন্ত।
আচ্ছা, এই সকাল থেকে আপনারা এই যাবত কত চালের আয়োজন করলেন রান্না?
সব সকাল থেকে বর্তমান 30 পার হয়ে গেল, 30 পার হয়ে গেল, রাত 2টা পর্যন্ত মনে করেন 40, 50, 60 পার হয়ে যাবে।
জি, আচ্ছা, 40, 50, 60 পার হয়ে যাবে।
হ্যাঁ, 60 মণ পার হয়ে যাবে।
আচ্ছা
ওই পরিমাণে তৈরি তরকারি যা যাবতীয় লাগে।
আচ্ছা, কত প্রকার তরকারি ব্যবস্থা করেছেন?
এখানে বেশি কিছু না,
পাঁচ তরকারি, একটা ঘন্ট, আলুর ভাজি, ঠাকুরি কালের ডাল, আবার ওই যে টমেটোর চাটনি, চার মধ্যে রান্না।
আচ্ছা
কারণ বহু জনের রান্না, তো এই জন্য বেশি কিছু পদ করা হয়নি আর কি।
আচ্ছা আচ্ছা, তো মূলত আপনাদের কোনো সমস্যা হচ্ছে না?
এই আর কি। না, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। হরে কৃষ্ণ।
আমাদের মানে গেঞ্জি আছে একলা, বুঝছেন? 5 মিনিট পরে ভিডিওটা করেন, আমরা গেঞ্জিগুলো পরে আসি একবারে।
বন্ধুরা, এখানকার বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আমরা বাংলাদেশের সনাতনীরা কি ধর্মীয় অনুষ্ঠানের যে খাওয়া দাওয়ার ব্যবস্থা, প্রসাদের ব্যবস্থা, সেই আয়োজন মূলত করেছেন। সেখানকার একটু চিত্র আপনাদের তুলে ধরার চেষ্টা করছি। আর এখানে এই যে রান্না বান্না সার্বক্ষণিক হচ্ছে, আপনারা দেখছেন। তো আসলে কিভাবে পরিবেশন করা হচ্ছে এবং রান্না বান্না চালাচ্ছেন এনারা, সেই তথ্যগুলো একটু দেওয়ার চেষ্টা করছি। নমস্কার, কেমন আছেন আপনারা?
নমস্কার, ভালো আছি।
ভালো আছেন?
আছি।
আচ্ছা আচ্ছা, তো এই যে রান্না বান্না আপনারা চালাচ্ছেন, গতকালকে থেকে চলছে এখানে?
হ্যাঁ, কালকে হ্যাঁ,
আচ্ছা, তো টোটালি আপনাদের আয়োজন কেমন?
অনেক,
অনেক,
প্রায় 60 মণ চালের হ্যাঁ আয়োজন, তারও বেশি, তারও বেশি।
60 মণ চালের আয়োজন, তারও বেশি বেশি যাবে, তারও বেশি, তারও বেশি যাবে। জি,
দিনে আমাদের দিনে 30 মণ করে নাকতেছে, 30 মণ, হ্যাঁ 30 মণ, হ্যাঁ।
দিনে 30 মণ লাগতেছে, গতকালকে এরকম গেছে। আচ্ছা, তো এতে করে আপনাদের পরিবেশনের কোনো ধরনের সমস্যা হচ্ছে না?
না, কোনো সমস্যা হচ্ছে না।
আচ্ছা, তো কত ধরনের তরকারির ব্যবস্থা আপনারা আয়োজন করছেন?
এখানে বেশি করা হয়নি, 5 প্রকার।
5 প্রকার।
হ্যাঁ, ডাল, ঘিয়া, চাটনি, ভাজি।
আচ্ছা, চাটনি ভাজি, মানে যত শ্রোতা দর্শক আসবে সবারই জন্য,
হ্যাঁ, আজকে সবাই প্রসাদ পাবে, সবার জন্য।
এখানে বাস নাই,
বাস নাই না, সবার জন্য।
বাস কোচ নাই। আচ্ছা, অনেকেই বলে যে বাংলাদেশে সনাতনীরা ভালো নেই, আপনারা কি মনে করছেন?
হ্যাঁ হ্যাঁ, আর ভালো আছে, আছে।
ভালো আছেন, কোনো সমস্যা নাই?
অন্য এলাকায় হইতে পারে, আমাদের এখানে কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু মিডিয়ায় দেখি, বিভিন্ন ধরনের মিডিয়ায় দেখি যে সনাতনীদের উপর নিয়মিত জোর জুলুম হচ্ছে।
হ্যাঁ, হয় হয়, কোনো কোনো, হ্যাঁ, কোনো কোনো জায়গায় হচ্ছে।
আচ্ছা, আপনাদের এলাকায় হচ্ছে না, মানে দেখা মতো কারো হয়নি?
না, হয়নি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন আপনারা।
ধন্যবাদ, ভালো থাকো।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
এগুলো উঠে নিছেন তো নাকি?
হ্যাঁ, আমি কিন্তু এই যে আপনাদের মন্দিরটা নিয়ে একটু কথা বলবো। তো আপনারা এখানে অনেক সনাতনী আছেন, পাশাপাশি আপনাদের নামযজ্ঞের অনুষ্ঠান চলছে, কিন্তু এই মন্দিরটি দেখে আসলে একটু বিস্মিত হলাম যে আসলে এটা এই অবস্থা কেন?
এটা এই অবস্থার একটা কারণ ছিল।
আচ্ছা
কারণ আমরা দশের ঘর কিন্তু একটা একজোট ছিলাম, তারপরে এই মাটিটা নিয়ে একটু গন্ডগোল ছিল আমাদের মধ্যে।
আচ্ছা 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 আচ্ছা
হওয়াতে ওরা কিন্তু আমাদের দশের নামে কেস করে দিল, তিন শরিক, দুই তিন ভাই করে দেওয়ার পরে দশের ঘর এখন চিন্তা, আমাদের দশের মাটি কিন্তু এখনো 5-6 বিঘা আছে।
আচ্ছা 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 আচ্ছা
এখন দশের ঘর যখন এরা কেস কারবারগুলো দেশের যখন জেল জরিমানা খাটাইলো, তখন দশের ঘর কি করবে, বাবু ভাঙ্গা হয়ে গেল, বহু টাকা কিন্তু খরচ খরচ হয়ে গেল।
জি, আচ্ছা,
তারপরে তখন কিন্তু আমরা কি করলাম, নতুন করে আমাদের আশ্রম আবার তৈরি করলাম।
আবার তৈরি করলেন।
করার পরে এই যে আমরা আশ্রমে হায় 10, আমাদের 120 বাই 10, আমরা এখনো এখানে পূজা অর্চনা করতেছি।
ও,
এখন এটা নিয়ে কোনো সমস্যা নাই। এরাও এখন কিন্তু 2-4 বছর থেকে এরাও এখন কিন্তু যোগ দিয়া দিছে আমাদের সাথে।
আপনাদের সাথে, মানে এটা দর্শনগতি সমস্যা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো দর্শনগতি সমস্যার কারণে আপনাদের এই মন্দিরটি এখন পরিত্যক্ত। তো আসলে এই ধরনের একটি মন্দির পরিত্যক্ত থাকাটা আসলে কেমন চোখে দেখেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, এটা খারাপ দেখা যায়, খারাপ দেখা
হ্যাঁ, ধর্মীয় একটি প্রতিষ্ঠান এভাবে অবহেলিত অবস্থায় পড়ে থাকবে, এটাতে অনেক দেখা যাচ্ছে ময়লা পড়ে আছে। তো এটা আসলে সংস্কার করার এখন আপনাদের মানে আগ্রহ আছে কিনা?
না, এটা এখন ওরা সংস্কার করিবে আর কি।
করবে।
হ্যাঁ, ওরা যেহেতু আমাদের এখানে এখন আসছে, অবশ্যই ওরা কিন্তু এখন যেভাবে হোক ইয়া করবে আর কি, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এই ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই মন্দিরটি আসলে কত সালে নির্মিত হচ্ছিল?
এটা বহু সাল, এটা আমি বলতে পারবো না, আমাদের ঠাকুরদার ঘর করে গেছে
ও আচ্ছা আচ্ছা, মানে অনেক আগের।
অনেক আগে।
আচ্ছা দর্শক, ধন্যবাদ আপনাকে। দর্শক, এই যে মন্দিরটি মূলত বাংলাদেশের বিভিন্ন এলাকায় এই ধরনের চিত্র কিন্তু আমরা দেখতে পাই। এটা কিন্তু অনেক আগের মন্দির, তো এখন পরিত্যক্ত অবস্থায় পড়েছে, মূলত শুধু দর্শনগতিক সমস্যার কারণে।
তুলসী দেখে আইরে মনবনে আমার মাধব আছে, একবার যা তুলসী, এই তুলসী জেনে আইরে। কোন বনে আমার মাধব আছে, যা তুলসী জেনে আইরে। মনবনে আমার মাধব আছে, সে কেমন আছে, কোথায় আছে? বনে আমার মাধব আছে, কেমন আছে?
ধন্য বাপের বেটি আপনার, মানে আপনার বাপের সুনাম করলাম, আপনাদের নয়। কারণ মায়ের আবার বাপের সুনাম করলে ভালোবাসে, খুব খুশি হয়। বাপের বাড়ির খুব সুনাম করলে মেয়েরা বাপ, কি ধন্য বাপের বেটি আপনারা। ঠিক বলেছেন। মাছ, আচ্ছা বলুন তো, মাছ কি জল ছাড়া বাঁচে? তাই এখানে গান
গ্রীষ্মকালে
কি হবে
ওরে
বাঁধন দিলে ও যে শুকনো মহানা,
সময় গেলে সাধন হবে না।
যারা অসময়ে কৃষি করে, এই যে মা, সময় থাকতে যদি কেউ কৃষিকাজ না করে, অসময় হবে? সময় সবকিছু সময় করতে হয় গো মা। যারা অসময়ে কৃষি করে তারা মিছামিছি খেটে মরে।
অসময়ে
বন্ধুরা, তো শেষমেশ আমিও কিন্তু প্রসাদ নিচ্ছি, আর প্রসাদের আয়োজন কিন্তু চলছে। তো এই প্রসাদ সেবন করে কিন্তু আজকের এই ভিডিওটি শেষ করে চলে যাবো এখান থেকে। পুরো প্রসাদ লাগবে না আপনার?
না।
গাড়ি লাগিবে।
তো বন্ধুরা, এখন এই সনাতনী ধর্মীয় কীর্তনের অনুষ্ঠানের শেষ পর্যায়ে মূলত খাওয়া দাওয়া আমরা শেষ করলাম। অনুষ্ঠান কিন্তু চলছে। খাওয়া দাওয়া শেষ করার পর আমরা কিন্তু আবার রওনা দিচ্ছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এবং যারা আমার এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন এই ধরনের ভিডিও আপনাদের উপহার দেবো। কি দাদা, কি বলেন আপনি?
কোনটা শুনি নাই?
আজকে শেষ করতে যাচ্ছি।
হ্যাঁ, করেন করেন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
নতুন ভিডিও নিয়ে আরেকদিন আসবো।